আল্লাহ আমাদের মান সম্মান রক্ষা করো তুমি। সাকিবদের এমন করুণ অবস্থা আগে কবে দেখেছি মনে পড়ে না। সাকিবদের এবং বাংলাদেশ দলের শেষ রক্ষা হলো না আজ। তারা আজও যুক্তরাষ্ট্রের কাছে ছয় রানে পরাজিত হলো। আসলে কি ভাষায় কিভাবে বলবো আমার বোধগম্য হচ্ছে না। আমরা নাকি বিশ্বকাপ জয় করতে গিয়েছি, আমরা তো বিশ্বকাপ খেলারই যোগ্যতা রাখি না, তাহলে কিভাবে আমরা বিশ্বকাপ জিততে পারি? যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে যদি আমরা পরপর দুইবার পরাজিত হতে পারি, তাহলে এই বাংলাদেশ দল বাংলাদেশ cricket প্রেমীদেরকে, সমগ্র জাতিকে কি উপহার দিতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না। আমরা কি তাহলে যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হতে যাচ্ছি?
আজ যেভাবে বাংলাদেশ খেললো, তাদের খেলা দেখে মনে হলো এটা কোনো ইন্টারন্যাশনাল খেলা নয়, এটা পাড়া মহল্লার একটি খেলা। বাংলাদেশ যদি এভাবে খেলতে থাকে তাহলে দ্বিতীয় ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে যদি হারে তাহলে অবশ্যই অবাক হওয়ার কিছু থাকবে না। যুক্তরাষ্ট্রের দলের কাছে অনেক কিছু শেখার আছে বাংলাদেশের।